শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি এই জায়গায় এই জায়গায় দাঁড়াইয়া ঠিক চার মাস আগে যখন নির্বাচনে জিতছিলাম, আর নির্বাচনের আগে দুই দিন তিন দিন আগে যখন লাস্ট শেষ জনসভা করি এখানে, তখন আমি কিছুই জানতাম না রাষ্ট্রের পলিসি কি। তখন আমি আমার স্বপ্নের কথা আপনাদের সামনে বলছিলাম। স্বপ্ন ছিল এই যে মরা খোয়াই নদীটারে পরিষ্কার কইরা দুই পাশে রাস্তা হবে, আর এই খোয়াই নদীতে নৌকা চলবে। আমাদের ছেলে মেয়েরা বিকালবেলা মেহমানরা আসলে আমরা বেড়াইতে নিয়ে যাব ওই চা বাগানে, আর নাইলে এই নদীতে নৌকা এবং স্পিড বোট চলবে। আমাদের কাছে আছে প্রায় তিন কিলোমিটার নদী। তিন কিলোমিটার নদী এইরকম সারা সিলেট বিভাগে জানা আছে কিনা আছে কিনা আমার জানা নাই, কিন্তু আমরা ভাগ্যবান, আমাদের চুনারুঘাটে আছে। কিন্তু আমরা দুর্ভাগ্য যে তিন কিলোমিটার নদী যে ছিল এইটা প্রকাশ পাইতে পাইতে আপনারা চল্লিশ বছর নিয়ে নিছি আমরা। এখন ফুটপাত থেকে এমডি আইলে বোঝা যায় যেমন একটা সমুদ্রের মতো লাগে। সিএনজি জেসা খানা খাড়া করে, আমি যদি জিগাই খানা খরচ করে দেবো জ্যাম লাগিয়েছে দেখি হয় স্ট্যান্ড দেও, আমি দুইটা স্ট্যান্ড বানাই দিছি। স্ট্যান্ডটা উদ্বোধন হইলে পরে কোনো সিএনজি রাস্তার মধ্যে রাখলে ওরা উনকা তো স্ট্যান্ড আছে, উনকা কানা করছো তোর স্বভাবের কারণে আপনিও কইতেন না। জায়গা চল্লিশ বছর ধরে আমি দেখি ওই সিফা দিয়ে আমায় এম দিয়ে আমায় এম দি যায়, আর ওই বাজার খান এম দিয়ে মাছ ওলা মাছ বেচে, আর এমনি ফালের ঘর ফালের ঘর আছে। এই ওই সারা পনেরো বিশ বছরে আমার জানা মতো উন্নতি হয়েছে। ওই একটা পৌর মুক্তিযোদ্ধা সত্তর বানানো হয়েছে, এটা আরো কিছু জায়গা আটকিছে। আমি চুনারুঘাট থেকে যখন রাস্তাটা গেছে তখন তো আমরা চুনারুঘাট একবারে তেনা তেনা করে ছেড়ে দিছে। আজকাল মাধবপুর এক শতক জায়গা বেচে এরা পনেরো লাখ বিশ লাখ, আর আমরা খালি তলের দিকে যাই।
এখন ঢাকার থেকে এরা আমার সাথে যোগাযোগ করছেন, কিতার লাগি? আমি বললাম যে আপনারা কেন লাগে ভাই, যে স্বপ্নের কথা আমি বলছিলাম দেখা যায় এই স্বপ্ন এরই এই আমার কইতাছে এই সরকার এবং এই রাষ্ট্র। ভালো আছেন? ভালো আছেন? Thank you, thank you. এরই আমার কইতাছে যে ভাই তোমার রাস্তাটা আমরা বড় করে দিব। কেমনে বড় করবা? শায়েস্তাগঞ্জ থেকে রওনা দিব, এরা বড় করতে করতে বড় করে একবারে তেলিয়াপাড়া পর্যন্ত যাইব, জগদীশপুর পর্যন্ত। এর মানে সাইনলেই নিব। আপনার যে কষ্টটা আমরা আছি, এই যে একটা সিএনজি প্রত্যেক দিনে মানুষ মরে, কারণ এই রাস্তা চল্লিশ বছর আগে যে যানবাহন আছে, চল্লিশ বছরে তো দশ ডাবল বাড়ছে যানবাহন, কিন্তু রাস্তায় এক ইঞ্চিও বাড়ছে না। এর লেগে যে আমি কইতাম যে মজা মারে মজা ভাই, আর আন্নুল আমিন ভাই সহ আমরা খালি বইটা পাই। এই আইসে রাস্তা বড় হইতো, এখন সমস্যা দেখা দিছে, রাস্তা বড় হইতো যে বাজার বড় করুন কেমনে? তে বাজার বড় করলে তো বিল্ডিং ভাঙা পড়বো। এখন আমি এরারে অপশন দিছি, তারাও আমারে দিছ, উপরে আকাশের মধ্যে হেলিকপ্টার উঠবো, ড্রোন উঠবো, উঠিয়া দেখবো যে বাজারটারে বাইপাস করলে কোন দিয়ে করন, ইকেন্দ্র করন যায়, ইকেন্দ্র করন যায়। বাইপাস মানে ধরুন গুগাওরা দিয়ে ধরুন বাইপাস ঢুকে গেল গিয়া, ঢুকিয়া ও আমরা বাজারের ফিসি দিয়া ওই কেন্দ্রে গিয়া একবারে যদি গিয়া উঠে এই কিতাবে আপনারে এই আমতলি, আমতলিকা যদি উঠে হবিগঞ্জের যেভাবে বাইপাস হয়েছে, তে আমরা শান্তি হইব না হইতো না। এখন আজকাল যারা এই মিটিং আইসেন না তারা তার পাইবা, কারণ জায়গার দাম যে বাড়বো তারা তো জানেন না। তোমরা যারা মিটিং আইছো কিছু পাতলা পাতলা করে জায়গা রাখা করো। যারা মিটিং আমি যে ডাকছি এরপর আইসেন না যে তার পাইবা, তারা মনে করেন যে বিদেশ গেলে বুঝি টেকা রুজি। আরে টেকা রুজি খালি চোখ কানটা খোলা রাখলে টেকা রুজি হয়। উনকা চার মাস হয়েছে আমি এমপি হয়েছি, আমি জানি আগামীবার মনে হয় না এমপি হইতাম পারবো কিনা।
খেয়ে হইতে পারতাম না, কারণ হচ্ছে আমি রাস্তা বড় করবার লেগে আরেক বেটার ঘর কিছু ভাঙবো, এই বেটা কইব ওই এর বুটটা দিয়ে আমার কত বড় ভুল হয়েছে, কিন্তু যা হইব সব চুনারুঘাটের কল্যাণ হইব। আমি যদি মইরাও যাই গিয়া, তাতেও যদি আমার চুনারুঘাটের মানুষে মনে করে যে এই ফুলাটা মরছে চুনারুঘাটের লাগিয়া, আমার একটা বিশ্বাস চুনারুঘাটের মানুষের সবচেয়ে বড় জানাজা আমারে দিয়া দিব। চার মাস গেছে, সরকারি বরাদ্দ পাইছি উনত্রিশ সাড়ে উনত্রিশ কোটি। কত পাইছি? আগে জীবনে উনচুননি, আগে থেকে ফার্স্টে জানলাম না। টাকা আইলো গেল, আইলো কোনান দিয়া গেল কোনান দিয়া। এই জায়গার মধ্যে মিটিং হয়েছে অন্তত পঞ্চাশটা হয়েছে না? আর আওয়াজের যন্ত্রণা মসজিদে নামাজ পর্যন্ত ফরম গেছে না, কিন্তু অত আওয়াজ হয়েছে, কয় টাকা বরাদ্দ হয়েছে এই আওয়াজটা থেকে উঠলাম না কোনোদিন। কি খবর আমার দেহ, আপনারা যে আমি জানাই দিছি যে উনত্রিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে, এই কারণে আমার নামে বিচার দিতে দিতে সংসদ ভবন পর্যন্ত বিচার দিছে। ওই করিমগঞ্জ তারাইলের একটা এমপি আছে, তার নাম বিরোধী দল বেটা করে সুন্নু ভাই। আমার বড় কষ্ট হয় তারাইল করিমগঞ্জের মানুষের লেগে। সুন্নু ভাই আমার আমার লেগে বিচার দিছে মিয়া সংসদ, কইতা যে মাননীয় স্পিকার, এই যে একটা লোক সব হিসাব দিলাম আমরা ইজ্জত থাকে না। আমি জীবনে ভাই শুনছি না, আপনারা টাকা আপনারা কইতেছে আমি ভাই টাকা আপনারা আইছে, আপনারা তো আমারে কইতা কেমনে খরচ করছো জানাও, টাকার হিসাব দেও। আমি এই কথা কইছিলাম দেখিয়া আমার নামে বিচার মহান সংসদ। আর আমি এক বেটারে জিগাই, তুমি তো বিরোধী দল, তুমি সরকারের বিরোধিতা করতে, তুমি আমার বিরোধিতা করো কিতা? এর মানে হইল গিয়া এর রায় রায় এক, আর আমি করছি বিপদ। আজকে আমার একটা অভিজ্ঞতা।